আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
এখন দেশের আলোচিত খবর, হিরো আলম দুধ দিয়ে গোসল করে রিয়া মনিকে তালাক দিয়েছেন। তাও আবার একা না, সঙ্গে ছিলেন ১২ ব্যাটারি থুক্কু ১২ জন যুবতী নারী। অবিশ্বাস্য হলেও সত্য, এই দুধ গোসল তালাক ঘটনা এখন দেশের শীর্ষ গণমাধ্যম থেকে শুরু করে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে প্রকাশ পাচ্ছে। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে একটাই আলোচনা, হিরো আলমের দুধ গোসল কাণ্ড। এখন আমার সরল মনে একটাই তরল প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই দুধের গোসলের রহস্যটা আসলে কি? মিস্টার হিরো আলম তার স্ত্রীকে তালাক দিয়ে এই দুধের গোসলের মাধ্যমে আমাদের তিনি কি বোঝাতে চাইলেন? মানে এই দুধ তালাকের বিষয়টা আমার মাথার উপর দিয়ে গেল। আর এই দুধ গোসলের সঙ্গে ১২ জন যুবতীর বিশেষ কি কোনো সম্পর্ক আছে? আমার কাছে বিষয়টা রিয়ামনির চোখের পানি আর নাকের পানির মতোই হজম অযোগ্য লেগেছে। তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন বা এই বিষয়ে আপনার অভিমত কি?